আল্লাহর নবী মদিনার মসজিদের কবরের পাশ দিয়া যাইতেছেন। নবী হঠাৎ করে অন্তর চোখ দিয়ে দেখেন কবরের ভিতরে যুবকের আযাব হয় আযাব, আর যুবকটা কানতেছে, মা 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 কয়ে কান্দে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা, অন্তর চোখে আল্লাহ আমাকে দেখায় দিছে, এই কবরের ভিতরে একজন যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে, মা মা কয়ে কানতেছে। আমি রহমতের নবী কবরের পাশ দিয়া চলে যাব, আর কবরের ভিতরে আযাব চলবে, হয় না, হয় না। আমি একটু হাত উঠে আল্লাহর কাছে দোয়া করব, সাহাবীরা তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। আল্লাহ নবী হাত দুইটা উঠায় দিছেন, সাহাবীরা আমিন আমিন বলতেছেন। এইবার নবীজি বলেন, আল্লাহ তুমি যুবকের আযাব তুমি বন্ধ করো। আল্লাহ আযাব বন্ধ করে না। এইবার নবীজি আবার হাত উঠাইছেন, সাহাবীরা আমিন বলছেন, এখনো আল্লাহ আযাব বন্ধ করে না। তিনবার তিনবার নবী হাত উঠাইছেন, আল্লাহ পাক আযাব বন্ধ করেন না। নবী জানতে চাইলেন, মালিক, আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেছে গো আল্লাহ। ও মালিক, এই হাত তো তোমার দরবারে তুলতে দেরি, কবুল হতে দেরি হয় না। এই হাত তো উঠাইতে দেরি, কবুল হতে দেরি হয় না। এই হাত দিয়া নবীর ডুবন্ত সূর্য আবার আকাশে উঠায় দিছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর উরুর মধ্যে ঘুমাইতেছেন, নবী আলীর উরুতে ঘুমাইতেছেন তাবুক যুদ্ধ থেকে ফিরার পথে। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আলী বলেন, নবী আমার উরুতে ঘুমাইতেছেন, ওই অবস্থায় সূর্য লাল হয়ে গেছে, আসরের নামাজ আমি পড়তে পারি নাই। আল্লাহর নবী ঘুম ভাঙলে পরে নবী আমার চেহারার দিকে তাকায় বলতেছেন, আলী, চেহারা দেখে মনে হয় তুমি নামাজ পড়ো নাই, পেরেশান কেন? বলে, নবী গো, আপনি আমার উরুতে ঘুমাইতেছেন, আরাম করতেছেন, আমি কেমনে নামাজ পড়ি? আল্লাহর নবী বললেন, তুমি কেন আমাকে ডাক দিলে না? আলী বলেন, নবী গো, আমার অন্তরকে জিজ্ঞেস করেছিলাম, এরে আলী বল, তুই কি নবীর ঘুম ভাঙায় কষ্ট দিবি নাকি তোর নামাজের অক্ত কাজা হয়ে যাবে? ওগো নবী, আমি আলীর অন্তর কয় না না, কাজা হয়ে যা যাক, তবু আমার মায়ার নবীর ঘুম ভাঙ্গাবি না। ও আলী, তোর কাজা হয়ে যায় যাক, কারণ নামাজ পাইছো তুমি নবীর খাতিরে। যেরকম সুবহানাল্লাহ। এই দিন পাইছো নবীর খাতিরে, আমার নবীর ঘুম ভাঙ্গায়ও না, পারলে তোমার নামাজ কাজা হয়ে যায় যাক। আল্লাহ নবীর সাথে সাথে হাত উঠে দিছেন, বলেন, ও আসমানের মালিক, জমিনের মালিক, সূর্যের মালিক, আমার আলী আজকে তোমার হাবিবের একটু আরামের খেয়াল করার কারণে আসরের নামাজ পড়তে পারে নাই, তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ, আমি নবী হাত উঠাইলাম, তোমার ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠাও, যেন আমার আলী টাইম মতো নামাজ পড়তে পারে। নবী হাত উঠাইয়া দোয়া করতে দেরি, হাত নামাইতে পারেন নাই, ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠাইয়া দিছে। আল্লাহু আকবার। तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आको की ज़िया दिल की जिला नाम मोहम्मद, आको की ज़िया दिल की जिला नाम मोहम्मद। একটু জোরে আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ নবী কয়, মালিক, আমার হাতের দাম কি কমে গেল? যুবকের আযাব কেন বন্ধ করো না? আল্লাহ পাক জানায় দিছে, না বন্ধু, হাতের দাম কমে যায় নাই, গন্ডগোল অন্য জায়গায়। কোথায় গন্ডগোল? গন্ডগোল হলো এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার মনে ভীষণ কষ্ট। বন্ধু, মা তার মৃত্যুর সময় মাপ দেয় নাই, সন্তান মুমূর্ষু জান যায়, তখনও মার কলিজায় এত ব্যথা ছিল, মা সন্তানের মাপ দেয় নাই, সন্তান মারা গেছে, মার কলিজায় ব্যথা রাইখাই মাপ চাইয়া মার কাছ থেকে খুশি করেন নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি বন্ধু, এই সন্তানের জন্য আব্দুল কাদের জিলানী হাজারো নয়, এমনকি বন্ধু তুমিও যদি তার জন্য সুপারিশ করো, সুবহানাল্লাহ, জোরে কর। এ বন্ধু, তুমি রহমতের নবীও যদি সুপারিশ করো, তবু আমি আল্লাহ এই যুবককে মাফ করবো না, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না করবে। আল্লাহ নবী এইবার গন্ডগোল কোন জায়গায়, সমস্যা কোন জায়গায় নবী জেনে গেছেন।
সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা তাড়াতাড়ি করে যাও, যায় তার মাকে আমার সালাম দাও। সাহাবায়ে কেরাম যায় তার মাকে সালাম দিলেন। মহিলা আসলে পরে নবী বলতেছেন, মা গো কবরটা চিননি? মহিলা কয়, নবী গো চিনি, আমার সন্তানের কবর। নবী কয়, মা রে, এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিছে, আজকে কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, মা মা করে চিৎকার করে কাঁদতেছে। কবরের আযাব আল্লাহ সবাইরে দেখায় না রে যুবক, কবরের আল্লাহ সবাইরে আযাব আল্লাহ সবাইরে দেখায় না। যদি মানুষ আল্লাহ কবরের আযাব দেখাইত তাহলে দুনিয়াদারি আমাদের বন্ধ হয়ে যাইত। কবরের আযাব যদি আল্লাহ মানুষের শোনাইতো তাহলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাইত, সন্তানের গলা দিয়া ভাত ঢুকতো না, খানা ঢুকতো না। যদি কবরে বাবার আযাব দেখতো, যদি মায়ের চিৎকারের আওয়াজ শুনত। এজন্য আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে দুনিয়াদারির নিজাম ঠিক রাখার জন্য। কিন্তু আল্লাহর নবী কয়, এই মানুষ আর জিন ছাড়া পশু পাখি সব তারা কবরের আযাবের আওয়াজ শুনতে পায়। এজন্যই দেখবেন কবরস্থানে মাঝে মাঝে গরু ছাগল দৌড় দেয়। আসেনি না নাই? জোরে কন। গরু ছাগল দৌড় দেয়, হাইওয়ানাত শুনতে পায়, মানুষকে আল্লাহ শোনায় না, কারণ দুনিয়ার নিজাম ঠিক রাখা লাগবে। কবরের আওয়াজ যদি শুনতে পায়, 1 মাইল 2 মাইলের ভিতরে কেউ বাড়ি বানাবে না। কবরস্থান দেখা যায়, এর ভিতরে কেউ বাড়ি বানাবে না। রাতের বেলা কবরের পাশ দিয়া যাবে দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়া যাইতো না। যদি আল্লাহ কবরের আযাব মানুষে দেখাইতো আর শোনাইতো। এজন্য আল্লাহ গোপন করে রাখছে, গোপন করে রাখছে। কিন্তু আমার রহমতের নবীরে আল্লাহ দেখায়। নবী বললেন, ও মা, আমি দেখতেছি তোমার সন্তান কেমন আযাব ভোগ করতেছে, কেমন কষ্ট পাইতেছে রে মা। আমি তো আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছিলাম, আল্লাহ আমার সুপারিশ কবুল করে নাই। আল্লাহ বলেছে, তুমি মা যদি তারে মাফ না করো, আমি রহমতের নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে না। ও মা, তুমি একটু মাফ করে দাও, সন্তান তো তোমার, 10 মাস 10 দিন তুমি পেটে নিয়েছো, কত রাত সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটায় দিচ্ছ। অসুস্থ সন্তানের মাথার পাশে দাঁড়ায় কত বাবা রাত কাটাইছে। এ কত বাবা, এ যুবক, আজ যেই বাবারে তুমি কষ্ট দিতেছো, এই বাবা কত রাত হাসপাতালে তোমার বেডের পাশে দাঁড়ায় কাটাইছে, হিসাব নাই, তোমারই খবর নাই, খবর নাই।
আজকে নিজের সন্তানের প্রতি যতটা দরদ, একটু চিন্তা করে দেখো, এতটা দরদ, এতটা ভালোবাসা তোমার বাপ মার অন্তরও তোমার প্রতি রয়েছে। কারণ সন্তান যত বড়ই হয়, বাপ মার কাছে কোনোদিন বড় হয় না। সন্তান বাপ মার কাছে সর্বদা বাবুই থাকে, ছোটই থাকে। এজন্য ভাইয়েরা মনে রাখবা, আল্লাহর নবী যখন মহিলাকে অনুরোধ করতেছেন, মহিলা মাথাটা নিচের দিকে দিয়ে দিছে, কথা কয় না। আল্লাহর নবী কয়, মারে তুমি তারে মাফ করে দাও। মহিলা মাথা নিচের দিকে দিয়া দিছে, আর কথা কয় না। নবী কয়, মা গো মাফ করে দাও। এইবার চেহারাটা উঠায়া চোখের পানি সাইরা কয়, না গো নবী, আমি এরে মাফ করমু না। ওগো নবী, আমার পিঠে এখনো মাইরের দাগ আছে, বউয়ের কথায় আমার পিঠে এখনো মাইরের দাগ, এখনো আঘাতের ক্ষত শুকায় নাই। ওগো নবী, আমি কি আপনাকে আমার পিঠ দেখাবো? আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নবী কান্দেন, সাহাবায়ে কেরাম কান্দেন। এই যে মদিনার জান্নাতুল বাকির সামনে দৃশ্য, আল্লাহ নবী কান্দেন, সাহাবীরা কান্দেন। ওই অবস্থায় মায়ার নবী, রহমতের নবী দেখতেছেন মহিলা মাপ দিবে না, দিবে না, আর আল্লাহও মাফ করবে না। নবী পড়ে গেলেন বিপদে, কারণ নবী তো রহমতের নবী, উম্মতের সুপারিশকারী নবী। উম্মতের বিপদ দেখার পরও নবী এখান থেকে চলে যেতে পারেন না উদ্ধার না করে। এবার আমার নবী, রহমতের নবী, আল্লাহ মালিক, সন্তান বুঝি এমন হয়, আমি নবী তা জানতাম না। আমি আমার মা পাই নাই, আমি আমার বাবা পাই নাই, আর মা পাইয়া সন্তান বুঝি মার এত কষ্ট দেয়। মালিক, আমি এতটা জানতাম না। আল্লাহ, মার দিলটা শক্ত হয়ে গেছে, কেমন করে মার দিলটা নরম করি? মালিক, তোমার কাছে একটা আবদার জানাই। আল্লাহ কয়, কি আবদার কও? আল্লাহ, আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক, যদি সন্তানের বিপদ নিজের চোখে দেখে, বাপ মার দিল নরম হয়ে যায়। কারণ সন্তানের বিপদ বাপ মা সইতে পারে না। ও আল্লাহ, কবরের আযাবের দৃশ্যটা আমারে যেইভাবে দেখায় দিছ, এইভাবে তার মারেও তুমি দেখায় দাও। কারণ আমি নবীর বিশ্বাস, মা যদি নিজের চোখে দেখে সন্তানের সাপে কামড়ের দৃশ্য, আগুনে পোড়ার দৃশ্য, আর মা মা চিৎকার করার আওয়াজ যদি মা শুনতে পায়, মার দিলটা নরম হয়ে যাবে। মালিক, একটা আবদার করলাম, তুমি রাখবানি? আল্লাহ কয়, বন্ধু, তোমার এই আবদার আমি কবুল করলাম। সাথে সাথে আল্লাহ পাক কবরের আযাব মার চোখের সামনে আল্লাহ দেখায় দিছে। এইবার আযাব নবীও দেখে, মহিলাও দেখে, আর কেউ দেখে না। সাহাবীরা দেখেন না, মহিলা দেখতেছে কবরের ভিতরে তার সন্তানের আযাবের দৃশ্য। আর মা কয়া ডাকটা যেই কানে আসছে, সাথে সাথে দিলটা নরম হয়ে গেছে। কারণ যুবক, মনে রাখো, মারে 500 টাকা দিয়া তুমি শাড়ি কিনা দিবা, এর চেয়েও বেশি খুশি হয়ে যাবে যদি মারে আম্মা কয়া পাঁচবার ডাক দিতে পারো। এ যুবক, মুখ বইরা আব্বা কয়া ডাক দাও, বাবার দিল খুশি হয়ে যাবে। মুখ বইরা আম্মা কয়া ডাক দাও, মার দিলটা খুশি হয়ে যাবে। কারণ বাপ মারে আম্মা কয়া যত বেশি সন্তান ডাক দেয়, বাপ মার দিল তত বেশি খুশি হয়। যখনই বাপ মার দিলটা তুমি আম্মা আব্বা কয়া ডাক দেয়া খুশি কইরা নিবা, আর শাজিমের মালিক কয়, বন্ধু জানায় দাও, যেই মুহূর্তে তার বাপ মা তার উপরে খুশি হবে, ওই মুহূর্তে আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যায়। বাপ মার খুশির উপরে আল্লাহ খুশি, বাপ মার অসন্তুষ্টের উপরে আল্লাহ অসন্তুষ্ট। যেই মাত্র মা এই দৃশ্য দেখছে, তখনই মা কই, নবী গো, ওগো নবী, আমার আল্লাহরে বলেন আযাব বন্ধ করতো, আমি আমার সন্তানের উপরে যত কষ্ট আছিল সব ভুলে গেলাম। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আর লম্বা করতেছি না, পাঁচটা আমলের কথা বলছিলাম, কয়টা? আমাদের বাপ মার জন্য সন্তান হিসেবে আমরা আমল করব কয়টা? 1 নম্বর আসসালাতু লাহুমা, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব, যেই দোয়াটা আল্লাহ কোরআনে শিখাইছেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজের মধ্যে এই দোয়া করব, নামাজের বাইরেও এই দোয়া করব। হাঁটতেছি, বাপ মার কথা ইয়াদ হইছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা শিখাইছেন কে? আর একটু জোরে কে? যিনি দরখাস্ত মঞ্জুর করবে। আমি চাকুরির জন্য দরখাস্ত দিছি যে মালিকের কাছে, ফ্যাক্টরির মালিকের কাছে দরখাস্ত দিছি, এই মালিক যদি অসংখ্য প্রার্থীর ভিতরে একজনের ডাক দিয়ে আনে, আইনা বলে যে তুমি কেন আসছো? বলে স্যার আপনার ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য। কি করবা? বলে দরখাস্ত দিমু। মালিক যদি বলে আমার কাছে দরখাস্ত লিখবা, আসো আমি তোমারে দরখাস্ত শিখাইয়ে দিই। সে যদি তারে দরখাস্ত শিখাইয়ে দেয় যে আমার কাছে দরখাস্ত এইভাবে এইভাবে লিখবা, তাহলে বোঝা গেল আর কেউর চাকরি হোক না হোক ওরটা হবে 100%। ঠিক না? আল্লাহ বলে সন্তান তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা, আসো আমি আল্লাহ তোমারে দোয়া শিখায় দেই। আমার কাছেই তো দোয়া করবা, আমার কাছেই তো দোয়া করবা, আমি আল্লাহ শিখায় দেই কেমনে দোয়া করবা। বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে এই দরখাস্ত আমরা দিমু বাপ মার জন্য। এই দরখাস্ত লেখার সিস্টেম শিখায় দিয়েছেন কে? তাহলে এইভাবে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে 100%। এই ইয়াকিন আছে তো ইনশাল্লাহ? এজন্য নামাজের মধ্যেই দোয়া করব, নামাজের পরে ইমাম সাহেবের সাথে দোয়া করব, ইমাম সাহেব পড়বেন, হুজুর পড়বেন, আমিও মুখে মুখে পড়ব। রব্বির, শুধু আমিন বলবো না, আমিও মুখে মুখে পড়ব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভাইরা বন্ধুরা, এক এক একটা বিষয়ের মধ্যে এত লম্বা করা যাবে না। 2 নম্বর হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা। আল্লাহর নবী কই 2 নম্বরের যুবক, বাপ মার জন্য বেশি বেশি করে দান সদকা করো। সুবহানাল্লাহ, জোরে কর। নবী বলে বাপ মার জন্য দান সদকা করো, বাপ মার জন্য আয়োজন করো। এই যে আমার সেলিম ভাই এত সুন্দর একটা আয়োজন করেছেন, আল্লাহ নবীর হাদিসে এই আয়োজনের কথা, এই খরচের কথা বলা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক, এই আয়োজনটার কথা, এই খরচটার কথাই করা হয়েছে হাদিসে। বাপ মার জন্য তুমি খরচ করো, ধর্মীয় একটা আয়োজন করো, ধর্মীয় একটা ওয়াজ মাহফিলের আয়োজন করো, কিছু মানুষকে খাওয়ানোর আয়োজন করো, করো খরচ করো, এই খরচটা যদি তুমি করো, আল্লাহ নবী ওই বনু তামিম গোত্রের যুবককে বলেন, তুমি খরচ করলা দুনিয়ায়, আর আল্লাহ সাথে সাথে খেদমত পৌঁছায় দিবে তোমার বাপ মার কবরে। যেন তুমি দুনিয়াতেই খেদমত করছো, তুমি যা চাইছিলা করতে আল্লাহ তা কবরে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা। 3 নম্বর নবী বলেন, মা বাবার যদি কোনো ওয়াদা থাকে, বাপ মার কোনো ওয়াদা যদি থাকে, কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, অথবা কোনো প্রতিষ্ঠানে, অথবা কোনো ব্যক্তিকে কিছু দেওয়ার, হাদিয়া দেওয়ার ওয়াদা যদি থাকে, ওই ওয়াদাটা তুমি পূরণ করো। অথবা বাপ মার কোনো ঋণ যদি থাকে, ঋণ তুমি শোধ করো। এটা হলো সন্তানের উপরে বাপ মার পাওনা, বাপ মার ঋণ তুমি শোধ করো। এ ভাই, ঋণের ভিতরে সবচেয়ে বড় ঋণ হলো তোমার বাবা যদি তোমার কোনো চাচার অংশ ঠকায় থাকে রে যুবক, বাবার নামে 10টা 20টা গরু জবাই করার আগে চাচার অংশ তুমি ফিরায় দাও, নতুবা কবরের আগুন নিববে না। বাবা যদি তোমার কোনো ফুফুর অংশ ঠগায় থাকে, অর্থাৎ তোমার বাবা যদি তার কোনো বোনের অংশ না দিয়া থাকে, তুমি যদি বাবার নেক সন্তান হও, কবরের আগুন নিবাইতে চাও, তুমি তাড়াতাড়ি করে তোমার ফুফুরে ডাকো, ফুফাতো ভাই বোনরে ডাকো, ডাইকে তুমি সম্পদ বুঝায় দাও। কারণ এই বাবা তোমার মহব্বতে বইরা এই অন্যায়টা করেছিল। আজকে আল্লাহ তোমারে সহি বুঝ দিছে, সম্পদ লইয়া বাবা কবরে যাইতে পারে নাই, তুমি ওই সম্পদ লইয়া কবরে যাইতে পারবা না। অতএব বাবা যদি কোনো অন্যায় করে থাকে কারো প্রতি, তুমি দ্রুত সেটা সমাধান করে বাবার কবরের আগুন নিবাও। যদি বাবা কারো হক নষ্ট করে থাকে, বাবার নামে মসজিদ দিবা, মাদ্রাসা দিবা, কোটি কোটি টাকা খরচ করবা, কিন্তু হক ফিরায় না দেওয়া পর্যন্ত আগুন নিববে না। খুব খতরনাক সঙ্গীন এক বিষয়। যদি কোনো হক তার দ্বারা নষ্ট হয়ে থাকে, সন্তান হিসাবে তুমি সেটা খুঁজে খুঁজে বের করে এটা আগে তাড়াতাড়ি শোধ করো, তাড়াতাড়ি এই মামলা ডিসমিস করো। কারণ এই মামলার রায় আল্লাহ নিজের থেকে দিবেন না। আল্লাহ বলবেন, বান্দা আমি জানি না, কারণ এটা ওর বিষয়, এটা হক্কুল ইবাদ, এটা হক্কুল্লাহ, আমি আল্লাহর হক নয়। আমার একটা হক নষ্ট করেছো, যাও তোমার সন্তানের দানের খাতিরে মাফ করে দিলাম, কিন্তু এটা তো তুমি আরেক বান্দার হক নষ্ট করেছিলা। আজ আমি আল্লাহর আদালতে, সে যদি মাফ দেয় তাহলে আমি আল্লাহ তোমার মাফ করে দিব। তখন আমার আপনার বাঁচার কোনো উপায় থাকবে? কারণ হাসরের মাঠে কেউ কারো মাফ দিবে না, কেউ কাউরে। আরে আমার এত আদরের স্ত্রী, যার জন্য জীবন, যার জন্য মরণ, সেই স্ত্রীটা পর্যন্ত হাসরের মাঠে বিপদে পড়ে বলবে, তুমি যে আমার স্বামী আমি তোমার চিনি না। সন্তান বলবে বাবা চিনি না, বাবা সন্তানরে বলবে চিনি না। এত বড় কঠিন হালত। ইনফাজু আহদিহিমা।
মিন বাদিহিমা সিলাতু। 3 নম্বর, 4 নম্বরে নবী বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। 4 নম্বরে নবী বলেন, রে যুবক, তোমার বাবার যারা আত্মীয় স্বজন, বাবার যারা আত্মীয় স্বজন, তাদের খোঁজ খবর রাখো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো, তাদের সুখে দুঃখে পাশে থাকো। যদি তুমি তাদের খোঁজ নাও, সাহায্য করো, সুখে দুঃখে কাছে থাকো, খবর নাও, এই খবরটা আল্লাহ পাক তোমার বাবার কবরে আল্লাহ পৌঁছায় দিবে। যেন তুমি তোমার বাবারই খোঁজ খবর নিছ, যেন তুমি তোমার বাবারই সেবা করছো, খেদমত করছো। এজন্য যারা বাবা হারাইছি, বাবার আত্মীয় চাচা, বাবার আত্মীয় ফুফু, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, তাদের যখনই খোঁজ নিব, সাথে সাথে আমার বাবার কবরে আল্লাহ আমার খেদমত পৌঁছায় দিবে। মা যাদের নাই দুনিয়ায়, যুবক বলতেছি শোনো, মারে কবরে তুমি সেবা করবা কেমনে? আমার নবী বলতেছেন, মার আত্মীয় যারা আছে, মার আত্মীয় মামা, মার আত্মীয় খালা, মামাতো ভাই, খালাতো ভাই বোন যারা আছে, নানা নানি, এদের খোঁজ খবর নিবা। যখনই এদের পাশে যায় তুমি দাঁড়াবা, মনে রাখো আমার নবী বলতেছেন, যে নবী জীবনে মিথ্যা বলেন নাই, সাথে সাথে তোমার মার কবরে আল্লাহ তোমার সেবা খেদমত পৌঁছায় দিবে। এজন্য আল্লাহ নবী বলতেছে, যুবক, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। 5 নাম্বার সর্বশেষ নবী বলেন, ইকরামু সদিকিহিমা মিন বাদিহিমা। 5 নাম্বারটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ নবী বলতেছেন, যুবক, মার খেদমত করতে চাও, বাবার সেবা করতে চাও কবরে, আমি নবী বলি শোনো, বাবার যারা বন্ধু বান্ধব, বাবা দুনিয়াতে যাদের সাথে চলতো, বাবার বয়সের যে মানুষগুলা, ওদেরকে দেখলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর। বাবার বয়সের মানুষগুলারে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইর। বাবা যাদের সাথে চলতো, বাবার বন্ধু বান্ধব, ওদেরকে পাইলে পরে বইল, চাচা এক কাপ চা খাইয়া যান, চাচা আপনার ঈদের সময় একটা লুঙ্গি দিলাম, চাচা আপনাকে একটা গেঞ্জি দিলাম। কত জীবন ভর আব্বার সাথে চলছেন, কতবার আপনাকে আমি আব্বার সাথে দেখছি, আজকে আমি আপনাকে দেখি কিন্তু আমার আব্বারে দেখি না। এই কথাটা বইলা চাচারে যখনই তুমি কিছু হাদিয়া দিবা, চাচারে একটু খুশি করবা, আল্লাহর নবী কয়, সাথে সাথে তোমার এই সেবাটা আল্লাহ কবরে, বাবার কবরে পৌঁছায় দিবে।
মা যাদের সাথে চলতো, মার বয়সের যে মহিলা, তাদেরকে দেখলে মায়ের মতো শ্রদ্ধা কইর, ডাক দিয়া কাছে আইনো, মা, চাচি, কত কাল আপনি আম্মার সাথে চলছেন, আপনারে আমি কতবার আম্মার সাথে দেখছি, আজ আপনারে দেখি, মারে দেখি না, কতটা বছর হয়ে যায় আম্মা বলে ডাকতে পারি না। চাচি একটু ঘরে আসেন, এক কাপ চা খায়া যান, একটা পান খায়া যান। একটু হাদিয়া দিলেন, 500টা টাকা দিলেন, 100টা টাকা দিলেন। আল্লাহ নবী কয় রে যুবক, যেই মাত্র তুমি তোমার মার বয়সের ওই মানুষটারে, মার ওই বান্ধবীটারে তুমি খুশি করবা, আল্লাহর সাথে সাথে তোমার এই খবর মার কবরে পৌঁছায় দিবে। পাঁচটা আমল নবী এভাবে বলছেন। 1 নম্বর, বেশি বেশি দোয়া করো। 2 নম্বর, তাদের নামে দান সদকা করো, মসজিদ মাদ্রাসা বানাও, ওয়াজ মাহফিলের আয়োজন করো, গরিব দুঃখীরে খাওয়াও। 3 নম্বর নবী বলেন, তারা যদি কারো কোনো হক নষ্ট করে থাকে, তুমি তাড়াতাড়ি করে হক পরিশোধ করো। 4 নম্বর নবী বলেন, মা বাবার আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নিও। আমি তো বলি ডায়েরিতে একটু নাম লিস্ট করে নেও না রে ভাই, ডায়েরিতে একটু নামটা লিস্ট করে নাও, আত্মীয় স্বজনের নাম। সপ্তাহে একবার না পারো, 2 সপ্তাহে একবার হলো তাদের নাম্বার একটা কল করো। আল্লাহ তোমারে অনেক বড় বানাইছে, আজকে তোমার আত্মীয় স্বজন অনেকে অনেক গরিব, একটা ফোন দিলে পরে তাদের আত্মাটা খুশি হয়ে যাবে। তুমি ওই নাম্বারগুলোতে অন্তত ফোন দিয়া, চাচা কেমন আছো, খালা তুমি কেমন আছো, কলিজাটা খুশি হয়ে যাবে। আল্লাহ নবী কয়, এই খবর তোমার মার কবরে আল্লাহ নগদ পৌঁছায় দিবে। তুমি তোমার মার রক্তের মানুষগুলার খবর নিছো, মার কবরে আল্লাহ শান্তি পৌঁছায় দিবে। বাবার রক্তের মানুষগুলার খবর নিছো, বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। 5 নম্বরে আল্লাহ নবী বলছেন, বাবার বয়সের মানুষের সাথে বেয়াদবি কইরো না যুবক। দাড়ি সাদা দাড়িওয়ালা মানুষের সাথে বেয়াদবি কইরো না, তাদের কলিজায় ব্যথা দিবা, এই ব্যথাটা তোমার বাবার কবরে কলিজা দেয়া লাগবে। তাদের কলিজা খুশি করবা, বাবার কলিজা আল্লাহ খুশি করে দিবে। এটা আমি মৌলবীর কথা বলছি না, আমার নবীর কথা বলছি। তাও এক যুবককে সামনে রেখে মায়ার নবী এত দামি ওয়াজটা করতেছেন। যে ওয়াজটা আমি আপনাদেরকে শুনাইলাম, এই ওয়াজটা নবী একজন শ্রোতাকে সামনে রেখা করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, বলুন পাঁচটা আমল করা খুব কঠিন না সহজ?
আমরা কারা কারা করতে রাজি আছি একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, মঞ্জুর করো। যে যুবকরা বুঝে না মালিক কষ্ট দিয়া লাইছে, আজ রাত ঘুমাইবার আগে আগে বাপ মার খুশি করার তৌফিক দান করো। একটা শেষমেশ হাদিস করে রাখতেছি, হাত নামান। নবী বলে, যেই যুবক রাতের বেলা বাপ মারে খুশি কইরা রাতে ঘুমায়, সকাল হইতে আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আর যেই যুবক রাতের বেলা বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায়, ভালো করে জানে তার মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা। এমন কথা কইছে মারে, মার কলিজায় যে আঘাত লাগছে, এমন কথা কইছে বাবারে, বাবার কলিজাটা কামড় দিয়ে উঠছে। এই পুরা বাপ মা নিজেরা ঘুমাইতে পারে না, একজন আরেকজনের চেহারার দিকে তাকায় কান্দে। আজকে দুর্বল সন্তানের চেহারার দিকে তাকায় রয়েছে, সন্তানের পকেটের দিকে বাপ মা তাকায় রয়েছে। যদি ঔষধ আনে তো পায়, কাপড় চোপড় আনলে পায়, নতুবা পায় না। বাবার কোমরে শক্তি নাই, গায়ে শক্তি নাই, সন্তানের দিকে তাকায় রইছে। এই সন্তান আমি যদি আজকে বাবার একটা শক্ত কথা কই, বাবা প্রতিবাদ করবে না, কিন্তু বিছানায় পড়া বালিশটা ভিজায় ভিজায় কানবে। এই পানির ফুটা আল্লাহর জমিন বরদাস্ত করতে পারে না। মার চোখের পানির ফুটা এমন কোনো জমিন নাই যেই জমিনে সহ্য করতে পারে। এই পানির ফুটা জমিনে পড়ে না, বরং আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়। আমার আল্লাহর আদালতের ফাইলে জমা হয়। আল্লাহর আদালতটা বড় কঠিন। ওই আদালতে জজরে ঘুষ দেওয়ার সিস্টেম নাই, বড় কোনো উকিল ধরার কোনো সিস্টেম নাই, মাপ চাওয়ার কোনো সিস্টেম নাই। এজন্য ভাইরে, আল্লাহর আদালতে মামলা লইয়া কেউ উঠো না, কবরে যায় না। দুনিয়ার মামলা দুনিয়াতে ডিসমিস করো। বাপ মার মামলা হলো দুনিয়ার সবচেয়ে বড় জটিল মামলা। বউয়ের মামলা হলো এরপরে জটিল, ভাই বোনের মামলা হলো এরপরে জটিল, এরপরে প্রতিবেশীর মামলা হলো এরপরে জটিল। এই মামলাগুলা দুনিয়াতে ডিসমিস করো, মামলা লইয়া কেউ আল্লাহর আদালতে উঠো না। আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করো, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।